গরম পুইস এবং গরম পানির ব্যবস্থা রাখছে। ওই পানি এবং পুইজ এত গরম হবে, যখন জাহান্নামী লোকের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, পানি এবং পুইজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাফাত করে পড়িয়া যাবে। এরপর পানির তেষ্টা মিটবে না। যখন ডগ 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 করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নাড়ি ভুঁড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমাল্লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরেবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। আমরা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। ও চরমোনাই মুজাহিদরা, আজকে অনেকেই হালকা জিকির সারিয়া দিছো, মাসিক ইজতেমা ভুলিয়া গেছো, সকাল বিকেল আর জিকির ভালো লাগে না, আল্লাহ আল্লাহদের কেতাবও পড়ো না। অনেকে তো চরমোনাই ময়দানে হাজিরা দেওয়া বাদ দিয়া দিছো। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তুমি কি খেয়াল করো না, যখন চরমোনাই প্রথম মুরিদ হয়েছিল তখন তোমার চোখের অবস্থা কি ছিল, তোমার কলবের হালাত কি ছিল? তুমি নামাজে দাঁড়াইছো তখন নামাজের অবস্থা কি ছিল? তুমি সারাদিন মানুষের দাঁড়ে দাঁড়ে দৌড়ে তার বলতে বাবা নামাজ পড়ো নামাজ পড়ো, হাতে ধরতা পায়ে ধরতা, কত মানুষকে দাওয়াত দিছ, কিন্তু এখন আর দাওয়াত দাও না, এখন আর আমল ভালো লাগে না। মনে করবা তোমাকে আমাকে শয়তানে পাইয়া গেছে, আল্লাহ মাফ করিয়া দাও। পাঁচ ঔষধ ঠিক মতো আদায় করো, কলবটাকে সব সময় সাফ রাখো, আল্লাহ বলা লোকদেরকে শুধু দাওয়াত দিতে থাকো, হাতে ধরো পায়ে ধরো, ভাই নামাজে চলো, ভাই দাঁড়িয়ে রাখো, ও গাঁজাওয়ালা ভাই আর তুমি গাঁজা খাইও না, আমার সাধারণ মানুষদেরকে জিকিরে বসাইয়া দাও, নেকের দিকে ডাকো ডাকো ডাকো, মানুষকেও নেকের দিকে ডাকো, তুমিও নেকের কাজ করতে থাকো, গুনার কাজ ছাড়ো, চোখের পানি নিয়া নেকের আমল করিয়া মাওলার কবরে যাইয়া। তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে।
এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব নয়। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালয় মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চা। আল্লাহ আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথা।